এ যেন মহা উৎসব। নানা রঙের ব্যানার, ফেস্টুন আর লাখো জনতার স্লোগানে স্লোগানে মুখর সান্তাহার স্টেডিয়াম সহ আশপাশের এলাকা। প্রথমবারের মতো ঐতিহ্যবাহী রেল জংশন খ্যাত সান্তাহারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে স্বাগত জানাতেই জনসভাস্থলে হাজির ছিল নানা বয়সী মানুষ। শুরুতেই জেলার নন্দীগ্রাম উপজেলা কমপ্লেক্স ভবন, শিবগঞ্জ উপজেলার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সহ 10টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন আর 7টি নতুন প্রকল্পের ভিত বসান প্রধানমন্ত্রী। পরে শেখ হাসিনা বলেন, ব্যবসা নয়, মানুষের কল্যাণ করা আওয়ামী লীগ সরকারের মূল লক্ষ্য।
রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ থেকে
বলেন, বর্তমানে গণতান্ত্রিক পরিবেশ থাকার কারণেই উন্নয়নের পথে এগিয়ে চলেছে দেশ।
মানুষকে ভালো রাখা, মানুষের জন্য কাজ করা, এটাই আমাদের লক্ষ্য। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, 1 ইঞ্চি জমি যেন পতিত না থাকে। আপনারা যে যা পারেন তাই উৎপাদন করবেন। নিজের সংসারের যা প্রয়োজন সেটা আপনারা নিজেরাই করতে পারবেন, আমরা সেই ব্যবস্থা করে দিচ্ছি। আজকে মাছ উৎপাদন সারা বিশ্বের মধ্যে আমরা তৃতীয় স্থানে আছি, সবজি উৎপাদন চতুর্থ স্থানে, সবজি তরি তরকারি উৎপাদনে আজকে আমরা তৃতীয় স্থানে আছি। আপনারা নিজেরা চিন্তা করে দেখেন, আগে এক সময় ওই শীতকালে কবে আসবে তখন শীতের সবজি খাবেন, আর এখন শীতের সবজিও 12 মাস পাওয়া যায়। আমরা গবেষণা করে করে সেই বীজ উদ্ভাবন করে আমরা সেই ব্যবস্থা করে দিয়েছি যেন 12 মাসই সকলে সবজি পান, মাছ, মুরগি, মাংস, ডিম, দুধ উৎপাদনেরও আমরা ব্যাপক ব্যবস্থা করে দিচ্ছি। আজকে আমাদের প্রবৃদ্ধি 7.1 ভাগে, আমাদের মূল্যস্ফীতি 5.1 ভাগে নামিয়ে এনেছি, সকলের মাথা পিছু আয় বেড়েছে।
বঙ্গবন্ধু কন্যা বলেন, নৌকার মাধ্যমেই এদেশের স্বাধীনতা ও উন্নয়ন হয়েছে। এ ধারা অব্যাহত রাখতে আগামী নির্বাচনেও এই প্রতীককে বিজয়ী করার আহ্বান জানান শেখ হাসিনা।
সকল এলাকায় সুষম উন্নয়নে আমরা বিশ্বাস করি, যে কারণে আজকে এই বগুড়ায় আপনারা দেখেন যত উন্নয়ন হয়েছে সবই কিন্তু আওয়ামী লীগের আমলে। আমরা প্রত্যেক জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় করে দেব, এই বগুড়ায়ও বিশ্ববিদ্যালয় হবে। আমি আপনাদের এটাই বলবো যে আপনারা নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগের প্রতিনিধি নির্বাচিত করে দেবে।
এর আগে দেশের প্রথম মাল্টি স্টোরিড ওয়্যার হাউসের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। প্রায় 300 কোটি টাকা ব্যয় নির্মিত অত্যাধুনিক এ খাদ্য গুদামের ধারণ ক্ষমতা 25,000 মেট্রিক টন। উদ্বোধন শেষে গুদাম ঘুরে দেখেন শেখ হাসিনা।
রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ থেকে।